অনেকেই আছে যারা তাদের পুরাতন মোবাইল বেচার সময় তাদের মোবাইলের সঠিক বয়স বলতে চায় না, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা পুরাতন যেই মোবাইলটা কিনবেন সেই মোবাইলের কতদিন বয়স কিভাবে বের করবেন। প্রথমেই আপনাদের মোবাইল ফোনে এসে ডায়াল করে দিবেন star hash zero six hash. এরপরে আপনাদের মোবাইল ফোনের যে কোনো একটা আইএমইআই নাম্বার কপি করে নেবেন অথবা যে কোনো এক জায়গায় লিখে রাখবেন। এরপর চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে সার্চ বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে আইএমইআই ডট ইনফো লিখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দেওয়ার পরে যে আইএমইআই নাম্বারটা লিখে রাখছিলেন অথবা কপি করছিলেন সেই আইএমইআই নাম্বারটা এই ঘরটার ভিতরে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে চেক আইএমইআই বাটনে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে আপনাদের মোবাইল ফোনে ব্র্যান্ড এবং মডেলের নাম শো করবে, তো একটু নিচের দিকে নেমে আসবেন। আসার পরে দেখবেন যে ওয়ারেন্টি অ্যান্ড কান্ট্রি চেক, তো এখানে ক্লিক করে দিবেন। এরপর একটু নিচের দিকে নেমে আসবেন। আসার পরে চেক ওয়ারেন্টি অ্যান্ড কান্ট্রি এইখানে ক্লিক করে দিবেন। এরপর এইখান থেকে একটু নিচের দিকে নেমে চলে আসবেন। আসার পরে দেখবেন যে অ্যাক্টিভেশন ডেট, তো তার পাশে কিন্তু এই মোবাইল ফোনটা চালু হওয়ার তারিখটা দেওয়া আছে। তাহলে কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন এই মোবাইলটার আসল বয়স কত দিন।